ময়নায় পুকুরে ভাসছে যুবকের মৃতদেহ। পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার বাকচা গ্রাম পঞ্চায়েতের গোবরাদন গ্রামে মঙ্গলবার সকালে মিঠা পুকুরের ঝিলে একটি অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ পুকুরে ভাসতে দেখেই চাঞ্চল্য ছড়ায়। বেলা বাড়তেই মৃত ব্যক্তির পরিচয় জানা যায়। মৃত ব্যক্তির নাম বাবলু প্রধান, বাড়ি বাকচা গ্রাম পঞ্চায়েতের কিয়ারানা গ্রামে বাড়ি। মৃত বাবলু প্রধান গতকাল রাত্রে থেকেই নিখোঁজ ছিল। মৃত বাবলু প্রধানের দাদা জানিয়েছেন, বাইকের ধাক্কায় জলে পড়ে মৃত্যু হয়েছে।
ঘটনা বলতে ওকে সন্ধ্যা 7টা থেকে বাড়িতে পাওয়া যায়নি। সকালে যখন খোঁজ হয়, অমুক জায়গা থেকে খবর আসে যে একটা লাশ ভেসে আছে ঝিলের মধ্যে। কারণ ওর লাশ কিনা সেটা আমরা জানিনি। আমরা খোঁজ করতে যখন যাই তখন ময়না থানার পুলিশ ডেড বডিটা নিয়ে আসে। তারা আমরা খোঁজ করে এসে দেখি মানে হসপিটালে যে হ্যাঁ, বাবলু প্রধান, বাবা বাসুদেব প্রধান।
কোথা থেকে উদ্ধার হয়েছে?
জায়গাটার নাম কি ওটা? গোবরাদন থেকে, গোবরাদনের ঝিলপাড় থেকে।
যে মৃত ব্যক্তি আপনার কে হয়?
আমার ভাই হয়, কাকার ছেলে।
আপনার নাম?
পলাশ প্রধান।
বাড়ি?
বাড়ি কিয়ারনা।
কোনো সন্দেহ?
সন্দেহ কিছু নেই, ও বাইক অ্যাক্সিডেন্টেই হচ্ছে, পিছন থেকে বাইক অ্যাক্সিডেন্ট করছে, ও জলে পড়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।